আগামী শুক্রবার তেইশে জানুয়ারি দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত একটি অনুষ্ঠানে বক্তব্য দিবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina. Sekh hasina বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এমন কিছু বার্তা দিবেন যেটি গত এক সপ্তাহ ধরে অনুষ্ঠিত বৈঠকের আলোকেই হবে। প্রশ্ন হলো, Sekh hasina ও তার দল এরই মধ্যে ভোট বর্জনের কথা বলেছেন, তাহলে তেইশে জানুয়ারি নতুন কি বার্তা দিতে পারেন?
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই বাইশে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং।
শেখ হাসিনার আপিল শুনানির আগ মুহূর্তে টবি ক্যাডম্যানের পদত্যাগের রহস্য কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা পদ থেকে ইস্তফা দিয়েছেন ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান।
যেটা কিন্তু এই সরকারের জন্য বড় ধাক্কা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sekh hasina সহ অনেকের যে বিচার হচ্ছে, সেই বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন, যে যদি নাই হয় তাহলে টবি ক্যাডম্যান পদত্যাগ করলেন কেন?
একজন আইনজীবী তার বিশেষ যে কোনো কর্মস্থল থেকে, তার পদ থেকে পদত্যাগ করতেই পারেন, কিন্তু বিষয়টি এখানেই সীমাবদ্ধ নয়। অবশ্যই এর মধ্যে অনেক অনেক প্রশ্ন জড়িয়ে রয়েছে, অনেক রহস্যের জট বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছে এবং অবশ্যই বিষয়টি খুবই স্পর্শকাতর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, মানে গত বছরের সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি থেকে, ট্রাইব্যুনাল থেকে যে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে সেটা সম্পূর্ণ অবৈধ এবং ভিত্তিহীন। মিস্টার খান স্পষ্ট ভাষায় বলেছেন, আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে এই রায় মোটেই টেকসই।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই দেখেছেন। দর্শক, দেখেই কিছুটা আন্দাজ করতে পারছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকের নিউজের মূল বিস্তারিত বিষয়।
টবি ক্যাডম্যানের মতো একজন আন্তর্জাতিক পরামর্শকের এই গুরুত্বপূর্ণ সময়ে পদত্যাগ ট্রাইব্যুনালের আইনি প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলবে কিনা তা নিয়ে এখন নানা মহলে আলোচনা চলছে। হঠাৎ করে চিফ প্রসিকিউটরের উপদেষ্টা ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান পদত্যাগ করছেন কেন? তার উপরে কি কোনো চাপ আছে? চাপ থাকবার কারণে আগামীকাল যখন শুনানি, ঠিক তার আগের মুহূর্তে তিনি প্রধান উপদেষ্টাকে জানিয়ে দিয়েছেন যে আমি থাকছি না, আমি পদত্যাগ করছি। হয়তো বা ধারণা করা যাচ্ছে, কারণ পদত্যাগের কোনো কারণ তিনি জানাননি বা কোনো গণমাধ্যমেও সেইভাবে আসেনি, হয়তো বা একটা চাপ তৈরি হচ্ছে বলেই মনে হচ্ছে। কারণ আপনি যতই এই যে নির্বাচন করুন, এই বিচার করুন, এ করুন, সে করুন, এগুলো আসলে বিধিবদ্ধ হচ্ছে না। এগুলো আপনি আইনের ধারে কাছে না যান, একদম সাধারণ দৃষ্টিকোণ থেকে যদি আপনি চিন্তা করেন, তারপরেও এগুলো আসলে কোনো কিছুই বিধিসম্মত হচ্ছে বলে আন্তর্জাতিক বিশ্ব যদি মনে করে, তাহলে সেই মনে করাটা আসলে সঠিক হচ্ছে না।
এবং এইসব কারণেই আন্তর্জাতিক চাপ তো অবশ্যই আছে, আন্তর্জাতিক চাপ বর্তমানে আছে, ভবিষ্যতে আরও চাপ বাড়বে। এই যে আমরা বলছি যে, বা দেখাই যাচ্ছে, সে আমাদের বলাতে তো কিছু যায় আসে না, দেখাই যাচ্ছে যে ডক্টর ইউনূস একটা নির্বাচন করে একটি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেবে এবং ডক্টর ইউনূসের সঙ্গে যারা আছে, প্রশাসন, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব, যা কিছু আছে সবাই এই নির্বাচনটা করে দিয়ে যেতে চাইছে। কিন্তু এই নির্বাচনটাকে টিকবে? আন্তর্জাতিক চাপ এই মুহূর্তে আছে, ভবিষ্যতেও থাকবে এবং আওয়ামী লীগ ফিরবে, Sekh hasina ও ফিরবেন একদিন। এটি এর চেয়ে সত্য, এর চেয়ে দিনের আলোর মতো সত্য আর কিছু নেই। এই আন্তর্জাতিক চাপের কারণেই আন্তর্জাতিক মানুষ টবি ক্যাডম্যান আসলে পদত্যাগ করে চলে যেতে বাধ্য হচ্ছেন এবং সামনের দিনগুলোতে আরো আরো অনেক কিছু দেখবার জন্য আমরা নিশ্চয়ই অপেক্ষা করব, নিশ্চয়ই দেখছি।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এই বাইশে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত করে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য। কারণ যখন রশিয়ার গলা কাছাকাছি চলে আসে একটু বেঁচে থাকার জন্য মানুষ কি করে খুব ভালো করেই জানা আছে আপনাদের। এই সতেরো মাসের ব্যবধানে কখনো আওয়ামী লীগ একেবারে ওপেন ভাবে কোনো সংবাদ সম্মেলন করেছে দেখেছেন? ভারতের দিল্লিতে তারা সেটি করেছে। কেন করেছে, কিসের জন্য করেছে, একবার কি বুঝতে পেরেছেন? ভারত, রাশিয়া, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সব পরাশক্তি দেশগুলো একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে বাংলাদেশের বিষয়, দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ ভৌগোলিক এই দেশটার বিষয়। সেই সিদ্ধান্ত পরিষ্কার হয়ে যাবে আগামী বাইশ তারিখের মধ্যে ইনশাল্লাহ। মনে হয় কি আপনাদের যে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশনা বা তাকে তার কথা ছাড়া <clears throat> ভারতের জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের একেবারে ক্যামেরার সামনে এসে সংবাদ সম্মেলন করা হয়েছে? <laughs> শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা দেখেছেন আজকে একটা দিন অনেকগুলো ঘটনা ঘটে গেছে। বলেছিলাম যে বিশ তারিখের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। দেখেন আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জুলাইয়ের অন্যতম শীর্ষ জঙ্গি, সে সংবাদ সম্মেলনে বলতেছে যে কোনো দ্বৈত নাগরিক, অর্থাৎ তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন কোনো দ্বৈত নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যদি সে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে রাস্তায় নামবে এনসিপি। চিন্তা করেন, ও নিজেই কিন্তু দ্বৈত নাগরিক, ডেভিল ইউনূস গং সহ সতেরো জন দ্বৈত নাগরিক, এটা সমস্যা নাই। তারেক রহমানের এখন সমস্যা, এটা কারণটা কি হচ্ছে আরেক দেখেন কথা একটা বলেছে, প্রয়োজন হলে নির্বাচন কিছুটা দিন পিছিয়ে দিতে হবে। জি, আমি আগেই বলেছি এটা কোনো সংসদ নির্বাচন নয় দাদু। আজকে দেখেছেন জামাতের তাহের বলেছে ভোট কেন্দ্রের ভিতরে সেনাবাহিনী এবং পুলিশগণ প্রবেশ করতে পারবে না, তাদের নিষেধ করে দেওয়া হবে। এই বিষয়ে তারা ডেভিল ইউনূসের কাছে তারা বলেছেন এবং ডেভিল ইউনূস বলছে ঠিক আছে সেটাই করা হবে। কারণ ভোট কেন্দ্রের ভিতরে কি হচ্ছে না সেটা আপনার দেখার দরকার নেই তো, আপনার পাহারা দেওয়ার দরকার ভোট কেন্দ্রের বাইরে, ওই বাইরে রাস্তায় মাঠে, সেটাই হবে। এবং তারেক রহমান নির্বাচনে যাইতে পারবে না, আর সেখান থেকে বাঁচার জন্য তারেক রহমান জুলাই জঙ্গিদের মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করেছেন, তাদের জন্য আলাদা মন্ত্রণালয়, দপ্তর টপ্তর ইত্যাদি ইত্যাদি করবেন। কাজ হবে না দাদু, কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। সুতরাং আগামী বারো তারিখে যে নির্বাচনটা, এটি কোনো সংসদ না। জানেন ডেভিল ইউনূস যে রিসেট বাটনের কথা বলেছিল একাত্তর মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া, সেটি বাস্তবায়ন। এই হ্যাঁ না গণভোটের নির্বাচন, সেই নির্বাচন, বাহাত্তরের সংবিধান ফেলে দেওয়ার নির্বাচন, সেই সংবিধান দেশ থেকে একাত্তর মুছে ফেলার নির্বাচন, সেই সেই নির্বাচন, আমাদের সংবিধান থেকে বিসমিল্লাহ শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, সেটি মুছে ফেলার নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের অবশিষ্ট গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সেই গণভোটের নির্বাচন। এই নির্বাচন বাংলাদেশের বাকিটুকু অংশ জঙ্গিবাদের হাতে তুলে দেওয়া সেই নির্বাচন।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে আওয়ামী লীগ সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina আছেন দিল্লিতে। সেখান থেকে অডিও বার্তার মাধ্যমে দলীয় নেতাকর্মীদের প্রায় তিনি বার্তা দেন। এ নিয়ে ভারতের কাছে একাধিকবার নালিশও জানায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এতে অবশ্য কোনো লাভ হয়নি। উল্টো ইংরেজি বাংলা মিলিয়ে একাধিক আন্তর্জাতিক ও ভারতীয় সংবাদ মাধ্যমকে ইমেইলের মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন Sekh hasina. সেসব সাক্ষাৎকারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি এই সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘন, সংখ্যালঘু নির্যাতন এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নিপীড়ন সহ একাধিক ইস্যুতে তিনি মন্তব্য করেছেন। প্রায় সবগুলো সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন তার দল আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে চায়, কিন্তু আওয়ামী লীগের জনপ্রিয়তায় ভয় পেয়ে সরকার আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করে ভোটের মাঠ থেকে বাইরে রেখেছে। কিন্তু অডিও বার্তা কিংবা ইমেল সাক্ষাৎকার দিলেও শেখ হাসিনাকে গত সতেরো মাসে সশরীরে দেখা যায়নি কিংবা ভিডিও বার্তাও দিতে দেখা যায়নি। ভারতীয় এক সাংবাদিকের ভিডিও বার্তা থেকে প্রচারিত হয়েছে তেইশে জানুয়ারি Sekh hasina সশরীরে সাংবাদিকদের জন্য আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তবে দিল্লির একাধিক সূত্রে আমরা নিশ্চিত হতে পেরেছি Sekh hasina সশরীরে কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকছেন না। যে অনুষ্ঠানটির কথা বলা হচ্ছে সেটির শিরোনাম হলো সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ বা বাংলাদেশে গণতন্ত্র বাঁচাও। অনুষ্ঠানটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondents Club of South Asia. দিল্লির মাথুরেতে এই অনুষ্ঠানটি হবে। সেখানে সশরীরে হাজির থাকবেন হিউম্যান রাইটস ওয়াচের মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এস সিদ্দিক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এছাড়া ভার্চুয়াল মাধ্যমে যোগ দেবেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক সংসদ সদস্য হাবিব মিল্লাত এবং অধ্যাপক এস এম মাসুম। দিল্লির Foreign Correspondents Club of South Asia and International Association of Press ক্লাবের সভাপতি ডক্টর ওয়ায়েল আওয়াদ যে সংবাদ বিজ্ঞপ্তি পাঠিয়েছে সেখানে বলা হয়েছে তেইশে জানুয়ারি সন্ধ্যা ছটা থেকে সাতটায় অনুষ্ঠানটি হবে, যেখানে সূচনা বক্তব্য দিবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina. তবে সেটি হবে তার একটি অডিও বার্তা। এমনকি তিনি অডিও সংযোগে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেওয়ার সম্ভাবনাও কম। দর্শক, এর আগে সতেরোই জানুয়ারি ভারতের দিল্লির প্রেস ক্লাব অফ ইন্ডিয়ায় আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী সংবাদ সম্মেলন করে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর খবর বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর গত সতেরো মাসে ভারতের মাটিতে এটি ছিল আওয়ামী লীগ নেতাদের কোনো সংবাদ সম্মেলন। অবশ্য দলটির অনেক নেতাই ভারতীয় গণমাধ্যমকে নানাভাবে সাক্ষাৎকার দিয়েছেন গত দেড় বছরের বেশি সময়। যদিও অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে সতেরোই জানুয়ারির প্রেস কনফারেন্সটি আওয়ামী লীগের ছিল না। সংবাদ সম্মেলনে হাজির ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। অনুষ্ঠানের অন্যতম আয়োজক লন্ডন প্রবাসী ব্যারিস্টার নিঝুম মজুমদার বিবিসি বাংলাকে বলেছেন, হাসান মাহমুদ এবং নওফেল চৌধুরী কেউই আওয়ামী লীগের নেতা হিসেবে ওই সংবাদ সম্মেলনে যাননি। দিল্লিতে সতেরোই জানুয়ারি অনুষ্ঠিত সংবাদ সম্মেলনটির আয়োজক ছিল ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন বা আইসিএফআর নামে একটি সংগঠন ও লন্ডন ভিত্তিক একটি ল ফার্ম। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় বা ওএইচসিএইচআর জুলাই আগস্টের বিক্ষোভ নিয়ে যে প্রতিবেদন করেছিল তার একটি রিবাটাল বা জবাবি প্রতিবেদন তৈরি করেছে আইসিএফআর নামে এই সংগঠনটি। এর আগে একই বিষয়ে জেনেভাতেও সংবাদ সম্মেলন করা হয়েছিল। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, বাংলাদেশের নির্বাচনের আগে আওয়ামী লীগের দুজন সাবেক মন্ত্রী সশরীরে ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হলে যে বাংলাদেশের রাজনীতি নিয়ে প্রশ্ন আসবেই, তাও আয়োজকরা জানতেন এবং এর জন্য প্রস্তুত ছিলেন। ভারতের অবস্থানরত আওয়ামী লীগের একাধিক নেতা বিবিসি বাংলাকে বলেছেন, বাংলাদেশের মানুষের কাছে তাদের রাজনৈতিক বক্তব্য পৌঁছে দেওয়ার জন্য ভারতের গণমাধ্যমই সব থেকে উপযুক্ত, তাই দিল্লিতে সংবাদ সম্মেলন করা হয়েছে। সংবাদ সম্মেলনে হাজির থাকা বাংলাদেশের সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বিবিসি বাংলাকে বলেছেন, দিল্লির সংবাদ সম্মেলনের সঙ্গে বাংলাদেশে যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে তার কোনো সম্পর্ক নেই। তার দাবি, এটি নির্বাচন বা ইলেকশন নয়, এটি একটি সিলেকশন। দর্শক, যদিও Sekh hasina দিল্লি থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তা দেন এবং আওয়ামী লীগের নেতারা বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দেন, কিন্তু গত সতেরো মাসে আওয়ামী লীগের কোনো নেতাকে সরাসরি কোনো ধরনের সংবাদ সম্মেলনে দেখা যায়নি। গত বছরের মাঝামাঝি সময় নাগাদ দিল্লির জাতীয় প্রেস ক্লাবে একটি মানবাধিকার সংগঠনের ব্যানারে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতার প্রকাশ্যে আসার কথা ছিল। তবে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় শেষ পর্যন্ত তা নিয়ে আপত্তি তোলায় সেটি বাতিল করা হয়। তখন কারণ হিসেবে অনানুষ্ঠানিকভাবে বলা হয়েছিল, এই আওয়ামী লীগ নেতারা যেহেতু প্রায় সবাই পর্যটক ভিসা বা বাণিজ্যিক ভিসা নিয়ে ভারতের মাটিতে আছেন, তাই তাদের প্রকাশ্য রাজনৈতিক কার্যক্রমে অংশ নিতে দেওয়া সম্ভব নয়। তবে হাসান মাহমুদের ক্ষেত্রে পরিস্থিতিটা আলাদা, কারণ তিনি ভারতে নন, আপাতত থাকছেন ইউরোপের দেশ বেলজিয়ামে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ফাঁস হওয়া বিভিন্ন ছবিতে তাকে ইউরোপের বিভিন্ন দেশে সফর করতেও দেখা গেছে। ফলে হাসান মাহমুদের ক্ষেত্রে ভারতের সরাসরি কোনো দায় নেই বলেই তাকে দিল্লির প্রেস ক্লাবে এই সাংবাদিক সম্মেলন করার অনুমতি দেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই সংবাদ সম্মেলনে তার সঙ্গী নিঝুম মজুমদারও লন্ডন প্রবাসী বাংলাদেশি, কাজেই তার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আবার Sekh hasina প্রথমবারের মতো সাংবাদিকদের জন্য আয়োজিত একটি অনুষ্ঠানে অডিও বার্তা দিতে পারেন। প্রশ্ন হলো, এতদিন পর ঠিক বাংলাদেশের নির্বাচনের আগে আগে কেন এমনটা হচ্ছে? দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, ভারতে থাকা এবং ভারতের বাইরে বেশ কিছু দেশের, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রদূতদের সাথে গত কয়েক সপ্তাহে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের অফ the record যোগাযোগ হয়েছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর প্রতিনিধিদের কাছে তারা এই বার্তা পৌঁছানোর চেষ্টা করছেন যে আওয়ামী লীগকে বাদ দিলে বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান ঘটবে এবং আঞ্চলিক ভারসাম্য নষ্ট হবে। এমনিতেই আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি বরাবরই জোরালো ছিল। গত তেইশে ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের পাঁচজন প্রভাবশালী আইন প্রণেতা অন্তর্বর্তী সরকারকে একটি চিঠি লিখে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটিশ পার্লামেন্টেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। কমনওয়েলথ সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন নিয়ে তাদের নেতিবাচক মনোভাবের কথা অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিয়েছে। সূত্রগুলো বলছে, Sekh hasina তেইশে জানুয়ারি অডিও বার্তায় আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিতে পারেন। আন্তর্জাতিক সম্প্রদায়গুলোর প্রতিনিধিদের সাথে গত কয়েক সপ্তাহ দলটির শীর্ষ নেতাদের যে যোগাযোগ হয়েছে তার প্রেক্ষিতে তিনি এমন বার্তা দিতে পারেন। এর মধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য ক্যাম্পেইন করা হচ্ছে। Sekh hasina নিজেও অডিও বার্তায় এমন নির্দেশনা দিয়েছেন। গত দুই দিনে আওয়ামী লীগের পক্ষ থেকে আবারও মিছিল করা শুরু হয়েছে। পুলিশের একাধিক সূত্রে জানা গেছে, দলটির ঝটিকা মিছিল থামানোর জন্য এক সময় সরকারের পক্ষ থেকে ব্যাপক চাপ ছিল।
এমনকি বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহারও করা হয়েছিল। কিন্তু গোয়েন্দা সূত্রগুলো বলছে পঁচিশে জানুয়ারি থেকে আওয়ামী লীগের বড় ধরনের শোডাউন শুরু হতে পারে। তবে এমন নির্দেশ দলটির শীর্ষ পর্যায় থেকে দেওয়া হয়েছে কিনা সেটি এখনো নিশ্চিত হতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মনে করেন, একুশে জানুয়ারি থেকে নির্বাচনী প্রচার শুরু হলে পুলিশ এমনিতেই ব্যস্ত হয়ে পড়বে। এর মধ্যে নির্বাচন বিরোধী একটি পক্ষ মাঠে নামলে পুলিশের পক্ষে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হতে পারে। গোয়েন্দাদের ধারণা, আওয়ামী লীগের যে মাঠ পর্যায়ে বা তৃণমূলে জনবল আছে এবং তাদের ছাড়া নির্বাচন করলে সেটি গণতান্ত্রিক হবে না, এমন একটি বার্তা দেশ ও দেশের বাইরে দলটি ছড়িয়ে দিতে চাইবে। দলটি নির্বাচন বর্জনের ডাকটি শুধু অনলাইনে বা দলীয় নেটওয়ার্কে নয়, মাঠের কর্মসূচির মাধ্যমেও তুলে ধরবে। আগামী কয়েকদিনের মধ্যে দলটির সভানেত্রী অডিও বার্তার মাধ্যমে দলটির কর্মসূচি ঘোষণা করতে পারেন বলে দলটির একটি সূত্র জানিয়েছে। দর্শক, হ্যাঁ ভোটের জন্য সর্বশক্তি নিয়োগ করলেও সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে বড়ই উদাসীন সেটার প্রমাণ হলো উনিশে জানুয়ারি সন্ত্রাসীদের সাথে বন্দুকযুদ্ধে র্যাবের এক সদস্য মারা গেছেন। কয়েকজন র্যাব সদস্যকে জিম্মি করে রেখেছে সন্ত্রাসীরা। এটি ঘটেছে স্বরাষ্ট্রমন্ত্রীর সেই বক্তব্যের ঠিক একদিন পর, যেখানে তিনি বলেছিলেন থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো খালে বিলে জঙ্গলে আছে বলে তিনি নিশ্চিত হয়েছেন এবং এগুলো নির্বাচনের সময় ব্যবহার হবে না। প্রশ্ন হলো, এমন পরিস্থিতির মধ্যে আওয়ামী লীগ যদি তার শক্তি দেখাতে নামে তাহলে সেটি অধ্যাপক ইউনূসের ঐতিহাসিক ভোটের জন্য কতটা অপ্রীতিকর আর অস্বস্তিকর হবে।
সেই টবি ক্যাডম্যান তাজুল ইসলামের পরামর্শক পদ থেকে পদত্যাগ করেছেন, যেটা কিন্তু এই সরকারের জন্য বড় ধাক্কা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sekh hasina সহ অনেকের যে বিচার হচ্ছে সেই বিচার ব্যবস্থা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন যে যদি নাই হয় তাহলে টবি ক্যাডম্যান পদত্যাগ করলেন কেন? ডেভিড বার্গম্যান লিখেছেন তার ফেসবুক পোস্টে, The U K barrister and specialist in international criminal law has informed Muhammad Yunus, the country's chief advisor, that he is stepping down from his post as a special advisor to the chief prosecutor of Bangladesh International Crime Tribunal. No reason has yet been provided. এই কথার পরে আবার টবি ক্যাডম্যান উত্তর দিয়েছেন, সেখানে কমেন্ট করেছেন। টবি ক্যাডম্যান বলেছেন যে my contract expired in November and I was offered an extension, but I decided not to extend it. It would not be appropriate to make any comment as to the reasons for stepping down. মানে টবি ক্যাডম্যান বলতেছেন যে আমার কন্ট্রাক্ট নভেম্বরে শেষ হয়ে গেছে, নভেম্বর, গত বছর নভেম্বর মাসে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এখন জানুয়ারির শেষ দিকে, তার মানে দুই মাসের দুই মাস। তো আমাকে অফার করা হয়েছিল, কিন্তু আমি আর এক্সটেন্ড করতে চাই নাই, আমি এটা গ্রহণ করি নাই এবং আমি আসলে কোনো রিজন দিতে চাই না। মানে কি কারণে আমি আমার এই অফারটা এক্সটেন্ড করতে চাচ্ছি না, কি কারণে আমি এই তাজুল ইসলামের পরামর্শ কথা চাচ্ছি না, এটা আমি আসলে বলতে চাই না। বাট আমার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে নভেম্বরে, বাট আমি আর রিনিউ করি নাই। ভালো কথা, রিনিউ করেন নাই, কিন্তু এতদিন পরে হঠাৎ করে এই কথা কেন আজকে উঠে আসলো? নভেম্বরে আপনার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, আমরা কেউ জানতে পারলাম না, সরকারের পক্ষ থেকে না বলা হলো, না আপনি বললেন, কেউ কোনো কথা আমরা জানলাম না। হঠাৎ করে আজকে আপনি বললেন বা জানালেন, ডক্টর ইউনূসকে আপনি জানালেন ফোন করে যে আমি আর আপনাদের এই ইন্টারন্যাশনাল অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের পরামর্শক পদে থাকতেছি না। এখন মনে হলো, এখন ফোন করার কথা মনে হলো, যেটা ডেভিড বার্গম্যান বলেছেন। বার্গম্যান এখন তাকে লিখেছেন, The U K barrister and specialist in international criminal law has informed Muhammad Yunus that he is stepping down from his post as the chief advisor of the chief prosecutor of Bangladesh International Crime Tribunals. তাহলে আজকে আপনি বললেন কেন? ঘটনার পিছনেও কিন্তু অনেক ঘটনা থাকে, হ্যাঁ, এবং আমি মনে করি যে এই সব ঘটনার পিছনে সবচেয়ে বড় যে কুশীলব উনি হচ্ছেন জিল্লুর রহমান।
জি, তৃতীয় মাত্রার জিল্লুর। তিনি শেখ হাসিনার আমলে, ঠিক আছে, শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেছেন, শেখ হাসিনার যে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কথা বলেছেন। তার একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে C G S, Centre of Government Studies, C G S. তো এটা দিয়ে তিনি বিভিন্ন লোকজনকে ডাকেন, স্কলার বা বিশেষজ্ঞদের ডাকেন, ডেকে আলাপ আলোচনা করেন, এই থিঙ্ক ট্যাঙ্কে এগুলো আলোচনা করে C G S, Centre for Government Studies, এবং এখান থেকে মনে হয় বিদেশ থেকে ভালো পয়সা পাতিও পান। বাট এখন কিভাবে পান জানি না, এখন তো বিদেশি ফান্ড বন্ধ আছে বর্তমানে। তো উনি মাঝে মাঝে এরকম আয়োজন করে থাকেন এবং তার ইদানিংকালের কথাবার্তা কর্মকাণ্ড অবশ্য অনেক বিতর্কিত, কারণ তার কথাবার্তায় মনে হয় যে আসলে তিনি যেই আওয়ামী লীগের যে অপরাধমূলক কর্মকাণ্ড এগুলোর বিচারের পরিবর্তে তিনি তার কথাবার্তায় ওদের প্রতি একটু সিম্পিথাইজ দেখা যায়। জানি না আমি আসলে তিনি কি করতেছেন, বাট অনেকেই এটা সন্দেহের চোখে দেখে। তো তিনি আয়োজন করেছিলেন গতকালকে রাজধানীর সিরডাপ মিলনায়তনে, অনেকে দাওয়াত দিয়েছেন, সেখানে আসিফ নজরুল ছিলেন, সেখানে বিএনপির অনেকে ছিলেন এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও ছিলেন। তো তাজুল ইসলাম তার বক্তব্যের সময় এলে তিনি বলেন যে আমি খুব ব্যস্ত, আমি বক্তব্যটা দিয়ে চলে যাব, বাট আমি বলতে চাই যে আজকে যারা মব মব করে, যে এই মব হলো রে, মব হলো রে, মব নিয়ে গেল রে, একটা কথা আপনারা মনে রাখবেন যে আপনারা এই মবের সঙ্গে মানে সবকিছু মিলাবেন না। যারা পাঁচই আগস্ট জীবন বাজি রেখে রাস্তায় নেমেছিল তারা মব ছিল না। যারা পাঁচই আগস্ট নিজের জীবন বাজি রেখে গণভবন দখলে নিয়েছিল, শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিল, তারা মব ছিল না। আপনি যদি ওই যে রাস্তায় কয়জন লোক ধরে একজন লোককে পিটালো বা রাস্তায় কয়জন লোক একজনকে ছিনতাই করলো, এগুলো হচ্ছে মব। কিন্তু এগুলোর সঙ্গে আপনি যদি যারা রাজনৈতিক কারণে, যারা অধিকারের জন্য লড়ে বা তারা সংগ্রাম করে, যদি আপনি তাদেরকে মব বলেন, তো সেটা কিন্তু এক হলো না। সুতরাং যারা শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, শেখ হাসিনাকে পালাতে বাধ্য করেছে বা জুলাইয়ের পরেও বিভিন্ন অধিকারের দাবিতে আন্দোলন করেছে, তারা মব নয়। তাজুল ইসলাম চলে যাওয়ার পরে ক্ষোভে ফেটে পড়লো, ক্ষোভে ফেটে পড়লো দুইজন। একজন হচ্ছেন বিএনপির টকশো কোঠায় নেত্রী নীলুফার মনি, খুব ফেটে পড়লেন তিনি, এই কথা বললো, এই কথা বললো, মব বললো, এই মবের বিরুদ্ধে আমরা এই মব দেশটাকে ধ্বংস করে দিল, এই বিভিন্ন কথা বলে। অথচ এই পাঁচই আগস্ট জনগণ যদি রাস্তায় না নামতো তাহলে বিএনপি নামক দলটি আগামী চল্লিশ বছরও ক্ষমতায় আসার স্বপ্ন দেখতে পারতো না। কিন্তু এখন যদি সবকিছু ঠিকঠাক থাকে, বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়, ধরে নেওয়া হয় যে বিএনপি ক্ষমতায় আসবে এবং তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন। কিন্তু যদি পাঁচই আগস্ট জীবন বাজি রেখে ওই ছেলেগুলো না নামতো এই পুলিশের গুলির মুখে, ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীদের সামনে, তাহলে আসতো না। আজকে তিনি মব নিয়ে খুব চিন্তিত নীলুফার মনি। আরেকজন হচ্ছেন সিপিবি। এই সিপিবি একসময় শেখ হাসিনার দালালি কম করেনি, ইন্ডিয়া দালালিও করেছে। এখন একটু সাধু সেজেছে, জুলাইয়ের পক্ষে ছিল, এখন আবার একটু নিয়ে বিনিয়ে সেই রুহিন হোসেন প্রিন্সও কঠিন সমালোচনা করলো, বললো এটা হুমকি, এটা নাকি ওনাদেরকে হুমকি দেওয়া হয়েছে। তো এই সিপিবি কখনোই সাধারণ গণমানুষের দল হয়ে উঠতে পারেনি, আজীবন সিপিবি সিপিবি থেকে গিয়েছে। আর নীলুফার মনি কি বলবো, আর বিএনপির ভিতরে অনেক লোকজন আছে যারা আসলে জুলাইকে ধারণ করে না, যারা মনে মনে আওয়ামী লীগকে ভালোবাসে, কারণ আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, ওরাও চাঁদাবাজি করতেছে আওয়ামী লীগের মতো। এভাবেই মানে ওই চাঁদাবাজের যেই সাপ্লাই চেইনটা, ঠিক আছে, ওটা আসলে চালু রাখতে চায়। চাঁদাবাজের কিন্তু সাপ্লাই চেইন আছে, যেমন যারা পথে টাকা তোলে একদম নিম্ন লেভেলে দোকান দোকানে গিয়ে, ওরা কিন্তু সেমই থাকে, ওরা সেমই থাকে, ওদের কোনো লাইনম্যান, ওরা সেম থাকে, কিন্তু উপরের লোক পাল্টায়, বাট ওরা পাল্টায় না। তো এই এই সাপ্লাই চেইনটা এই বিএনপি আওয়ামী লীগ কাছ থেকে নিয়েছে এবং ওটাকে মেনটেন করতে চায়। তো এইরকম আর কি। পাঁচই আগস্টের পর যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটাকে আসলে এই নীলুফার মনি, এই রুহিন হোসেন প্রিন্সরা ধারণ করে না, এবং এই জিল্লুর তারা সবসময় বিদেশের কাছ থেকে ফান্ড পেয়ে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করে। এখন শেখ হাসিনার আমলে আমরা শেখ হাসিনার গুম খুন বিষয়ে কথা বলেছি, আমরা মন থেকে বলেছি, কারণ মনে করি Sekh hasina এগুলো অন্যায় করেছেন। কিন্তু জিল্লুর রহমান আসলে ওই যাদের কাছ থেকে ফান্ড পান সেই ফান্ড পেয়ে এগুলো বলেছেন, মন থেকে বলেননি, যেটা প্রমাণিত যে এখন আবার সে জিল্লুর রহমানই ইনিয়ে বিনিয়ে আবার আওয়ামী লীগের পক্ষে বয়ান উৎপাদন করতেছেন। তো যাই হোক, তো গতকালকের যে ঘটনা, যে তাজুল ইসলাম বলেছেন যে যে মব মব উচ্চারণ করে বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন না। এই কথাই এই রুহিন হোসেন প্রিন্স, এই নীলুফার মনি, এই জিল্লুর রহমানরা তারা মনে কষ্ট পেয়েছেন। যদিও সেখানে আসিফ নজরুল ছিলেন, বা তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। হয়তো এই জিল্লুর রহমানই বা যে কেউ হয়তো বা টবি ক্যাডম্যানকে ভুল বুঝিয়েছেন যে দেখুন আপনি আপনি এমন লোকের পরামর্শক যেই লোক আসলে এই মব শব্দকে তিনি ভ্যালিড করার চেষ্টা করতেছেন, এই মব শব্দকে বিপ্লব বলে আখ্যায়িত করতেছেন, যেই মব প্রথম আলো পুড়িয়েছে, যেই মব ডেইলি স্টার পুড়িয়েছে, যেই মব বঙ্গবন্ধু ধানমন্ডি বত্রিশ পুড়িয়েছে, যদিও অবশ্য এগুলো উচিত হয়নি, বাট সেই মবকে তাজুল ইসলাম বিপ্লব বলতেছেন। আপনি টবি ক্যাডম্যান এত বড় ইন্টারন্যাশনাল লয়ার, আপনি কি এর মতো লোকের পরামর্শক থাকবেন? তখন হয়তো টবি ক্যাডম্যান চিন্তা করলো যে আসলেই তো কথা যুক্তি আছে। তো এইসব কারণে আর কি, যদি দুঃখজনক এটা, টবি ক্যাডম্যানের প্রতি সম্মান থাকবে, শ্রদ্ধা থাকবে, তার তার জন্য শুভকামনা রইল।
দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলা বিশ্লেষকের বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনলেন। দর্শক, এই ভিডিওটি থেকে কী জানলেন বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে।